ব্যস্ত রাজধানী ঢাকায় শ্রমজীবী মানুষের বিজয় দিবস উদযাপনে থাকে না কোনো বাড়তি আমেজ। বছরের আর 10টি দিনের মতো আজও তারা ব্যস্ত সময় পার করছে জীবিকার জন্য। নুন আনতে যাদের পান্তা ফুরানোর অবস্থা, তাদের ঘটা করে জাতীয় দিবস পালনের সময় কোথায়? সায়দাবাদ এলাকায় কথা হয় বাস চালক ও রিকশা চালকদের সাথে। কয়েকজন রিকশা চালকের কাছে কেমন কাটছে বিজয় দিবস প্রশ্ন করতে মুখে কষ্টের হাসি এঁকে তারা বলেন, আলাদা করে দিনটি পালনের সুযোগ নেই। সরকারি ছুটি থাকলেও আমাদের সংসার জীবনে মেলে না কোনো ছুটি। জীবনের তাগিদে আর 10টা দিনের মতোই কাটে আমাদের দিন। আলাদা করে বলতে গেলে কোথাও মিলে যায় একটু খাবার। বাস চালকরা বলেন, আলাদা করে বলতে গেলে গাড়িতে এদিন পতাকা লাগিয়ে ঘুরি, এছাড়া আলাদা করে কিছু নাই।
বিজয় দিবস উপলক্ষে আনন্দ আছি।
সরকারি ছুটি পাই না আমরা, তো এইভাবে কাজ করি, মনে করেন আমরা বিজয় উপলক্ষে দিবসটা পালন করি।
বিজয় দিবস তো আমরা উদযাপন করতে পারি না আমাদের গাড়ি কর্মের জন্য, তারপরেও যাত্রী নিরাপত্তার স্বার্থে আমরা করে যাচ্ছি। ঠিক আছে।
ছুটি ছাড়া পাই না, এমনি আনন্দ করে, আমরাও আনন্দ হতে।
এই বিজয় দিবসটা এমন একটা দিবস, এই দিবসটাকে ঘিরে আমরা বাংলাদেশের মানুষ গর্বিত।